সকল বন্ধুরা কেমন আছেন? আমি নূরজাহান, Easadada চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি আজকে একটি আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর ফুলকপি, মটরশুঁটি, আলু পুর ভরা একটি পুরি তৈরি করে দেখাবো। নানপুরি, ডালপুরি তো অনেক খেয়েছেন, আজ খেয়ে দেখুন ফুলকপি ও মটরশুঁটির পুরি। এর জন্য আমি দুই কাপ ময়দা ব্যবহার করছি। ময়দাটা খুব ভালো করে চেলে নেব, কারণ এই ময়দার মধ্যে ছোটোখাটো নোংরা থাকতে পারে। আমি খুব ভালো করে ময়দাটাকে চেলে নিয়েছি। দুই কাপ ময়দা ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ লবণ, আর দেবো হাফ চামচ বেকিং পাউডার। এর মধ্যে বেকিং সোডা ব্যবহার করবেন না, বেকিং পাউডার ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি আমি সাদা রিফাইন অয়েল দুই চামচ মতো। এখন ভালো ভালো করে হাতের সাহায্যে এটা মেখে নেব। অল্প অল্প জল দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করে নেবো, কারণ একসঙ্গে জল দেবেন না, একসঙ্গে জল দিলে এটা নরম হয়ে যেতে পারে, সেই কারণে ধীরে ধীরে দেবেন। আমিও কিন্তু ধীরে ধীরে জল দিয়ে একটা খুব সুন্দর সফট do তৈরি করে নেব। এই ডোটা যত সুন্দর হবে এই নানটাও কিন্তু খেতে ভীষণ সুন্দর হবে পুরিটা। আমি এক গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি দুই চামচ মতো সরিষার তেল, আর দিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কার টুকরো আর কয়েকটি আদার টুকরো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করব না। আমি দিয়ে দিচ্ছি কয়েকটি ধনেপাতার টুকরো। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব এটাকে। আর এটা লাল লাল হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপির টুকরো। আর ফুলকপিগুলো কিন্তু আমি আগে থেকে গরম জলে ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু পরিমাণে মটরশুঁটি। এর মধ্যে দিয়েছি দুই চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। আর কয়েকটি চিনির দানা আমি এর মধ্যে ব্যবহার করব, তাহলে এর কালারটাও সুন্দর হয় আর টেস্টটাও ভীষণ সুন্দর আসে। এটা খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আর আলু টুকরোগুলোকে আমি হাতের সাহায্যে একটু মেখে নেব আর এর মধ্যে দিয়ে দেব, কারণ আলুগুলো সিদ্ধ করাই আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো হিং। আর হিংটা দিলে কিন্তু এই ফুলকপির পুরের মধ্যে অসাধারণ লাগে এর টেস্টটা। আমি আলুর টুকরোগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি ভেঙে ভেঙে। দেখুন এটা কত সুন্দর একটা পুর তৈরি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব। এই ডোটাও কিন্তু কত সুন্দর সফট হয়ে আছে। আর এটাকে আমি হাতের সাহায্যে একটু মুথে নিচ্ছি। আর এটা থেকে আমি কিছু ছোট ছোট করে লাচ্ছি করে নেব পুরি তৈরি করার জন্য। আমি ছোট ছোট এটাকে লাচ্ছি করে নিচ্ছি। এটাকে নান বলতেও পারেন, কারণ এর মধ্যে বেকিং পাউডার আছে। আর এটা নানের মতোই কিন্তু সফট, দারুণ খেতে হবে এটা।
যেহেতু এর মধ্যে আমি পুর দেব সেই কারণে এটাকে আমি ফুলকপি মটরশুঁটির পুর বলছি। আমি সবগুলোকে ছোটো ছোটো করে লাচ্ছি করে নিয়েছি। আর এগুলোকে একটু হাতের সাহায্যে পুর তো পুর ভরার জন্য একটু এটাকে একটু গর্ত মতো করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে। আর এর মধ্যে কিন্তু দিয়ে দেবো আমি চামচের সাহায্যে এই পুর। আর খুব বেশি পরিমাণে এর মধ্যে পুর দেবেন না, অল্প অল্প দেবেন, তাহলে কিন্তু এই পুরটা ভেঙে বার হয়ে চলে আসবে না। আমি চারি সাইড থেকে এটাকে তুলে মাঝখানে নিয়ে আসছি আর মাঝখানটিকে একটু ঘুরিয়ে এটাকে আবারও বসিয়ে দেবো। আর দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। খুব সহজভাবে আপনাদের এটা আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা খুব সহজে নিজেরাই বাড়িতে তৈরি করতে পারবেন। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন আমি সবগুলো কিন্তু এইভাবে বেলে নিয়েছি পুর ভর্তি করে। এখন আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। আর গ্যাস ওভেনের মধ্যে আমি এই পুরিগুলো তৈরি করে নেব, ফুলকপি ও মটরশুঁটি দিয়ে পুরি। তেলটা গরম হয়ে এসছে আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একে একে এই পুরিগুলো। এখানে এই পুরিগুলো ভাজার জন্য তেলটা আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন, কারণ পুরগুলো যেন এর মধ্যে ডুবে থাকে সেই পরিমাণে তেল নেবেন। এর মধ্যে আমি তিনশো গ্রাম তেল ব্যবহার করেছি। কত সুন্দর হচ্ছে দেখুন, এই পুরিগুলো অসাধারণ হচ্ছে, দারুণ লাগছে দেখতে, আর খেতে তো ভীষণ মজাদার হবে। সকল বন্ধুকে বলছি একবার তৈরি করুন আর খেয়ে দেখুন। এই শীতের সিজনে ফুলকপি আর মটরশুঁটির পুর ভরা পুরি দারুণ লাগবে খেতে। আমি আবার একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হচ্ছে দেখুন। এগুলো ভীষণ সফট হবে আর দারুণ খেতে হবে, যেহেতু এর মধ্যে পুর ভরা আছে। আর ফুলকপি মটরশুঁটির তো একটা আলাদা টেস্ট আছে, সেটা খেলেই বুঝতে পারবেন। এইভাবে তৈরি করুন আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আর দেরি না করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আর ঘরোয়া পদ্ধতিতে আমার এই রেসিপিগুলো তৈরি করে খেয়ে দেখুন কেমন লাগে। সবগুলো আমি ভেজে নিয়েছি। আর ছোলার ডালনা করে রেখেছিলাম আর কষা মাংস, কারণ এর মধ্যে কোনো রকম তরকারি লাগে না, তারপরেও আমি এগুলো ব্যবহার করেছি। আর দেখুন এর মধ্যে যে পুর আছে, এই পুর থাকলে কিন্তু এই নানগুলো খুব সহজে এই পুরিগুলো খাওয়া হয়ে যায়। আর ভিতরে দেখুন কত সুন্দরভাবে এই পুরগুলো ভরে আছে আর কত সফট হয়েছে। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন, দেরি করবেন না, তাড়াতাড়ি তৈরি করুন আর খেয়ে দেখুন।